Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom Cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি চকলেট কেক। এই চকলেট কেকটা খেতে কিন্তু অনেক মজার। এজন্য আগে শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ ময়দা, দেড় টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে, একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। রুমের স্বাভাবিক তাপমাত্রা তিনটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ হলুদ অংশ একসাথেই নিয়েছি। দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব। ততক্ষণ বিট করব যত বিট করার মাঝখানে বিটারটা অফ করে সাইডে যে চিনিগুলো লেগে থাকে একটি স্প্যাচুলার সাহায্যে মাঝে এনে দিচ্ছি। আবারও বিট করে নিচ্ছি। আমার বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে চিনিটা ভালোভাবে গলে গেছে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, হাফ চামচ ভিনেগার, হাফ চামচ চকলেট পেস্ট। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুধু ভালোভাবে মিশে গেলেই হবে, ওভারবিট করা যাবে না, না হয় আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছি সেটা নষ্ট হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বিটারের কাঁটা দুটি সরিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে মিশাবেন। এই মেশানোর ফলে আপনার কেকটা ফুলকো বা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি জোরে জোরে মেশান তাহলে কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ফুলবে না বা সফট হবে না। তাই আস্তে আস্তে ধৈর্য সহকারে মিশাবেন। এখন বাকিটুকু দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আট ইঞ্চি সাইজের রাউন্ড শেপের কেক মোল নিয়েছি। মোলটাতে আমি বেকিং পেপার আগেই বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সামান্য ট্যাপ করে চুলায় বেক করে নিব। চুলায় আমি এই কেকটা চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। চুলা থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারিদিক ছাড়িয়ে নিচ্ছি। এখন আনমোল্ড করে নিচ্ছি। বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। এখন ব্রেড নাইফের সাহায্যে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে তিন ভাগে ভাগ করতে পারবেন।
এখন প্রথমে একটি লেয়ার নিয়ে নিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি কোয়ার্টার কাপ দুধের সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পানি আর চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিতে পারবেন। এখন হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এই পুরো কেকটা ডেকোরেশন করার জন্য এক কাপ প্লাস কোয়ার্টার কাপ পরিমাণ হুইপড ক্রিম ব্যবহার করেছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এই চকলেট গানাশ দেওয়ার কারণে কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন উপরে লেয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সামান্য হুইপড ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। ক্রাম কোটিং করা হয়ে গেছে। দশ মিনিটের জন্য ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ক্রিম দিয়ে আমি ভালোভাবে পুরো কেকটা কভার করে নিব। যতটা সম্ভব স্মুথভাবে করে নেওয়ার চেষ্টা করেছি। ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন সাইডে জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন একটি ওয়ান এম নজলের সাহায্যে গোলাপ তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এখন এই একই নজলের সাহায্যে সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি। উপরে কিছু চকলেট টপার বসিয়ে দিচ্ছি। কেকের উপরে যে খালি যে অংশটা আছে সেখানে আমি ডার্ক চকলেট গ্রেট করে দিয়ে দিচ্ছি। কেকটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পারলেন কিভাবে খুব সহজেই চকলেট কেকটা তৈরি করা যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় হুবহু আমার recipe ফলো করে যদি আপনারা কেক বানান ইনশাল্লাহ আপনাদের কেকও সুন্দর হবে। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।